বিজয়, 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 বিজয় কেন কান্না ভেজা হয়? কেন চির অন্তিম, চির দুর্জেয় রক্তে রঙিন হয়? কেন ফুলের রঙে নয়? বিজয় কেন বোনের হাতের মেহেদি রঙে রঙিন হবার নয়? প্রশ্ন জাগে ছোট্ট মেয়ের মনে, বৃথাই অকারণে। বিজয় কি আর শিশু মনের সহজবোধ্য হয়? বিজয় মানে কত রক্ত, যুদ্ধ, মৃত্যু, ক্ষয়। বিজয় মানে গোলাপের লাল নয়। বিজয় আনতে কত শোক, কত রক্ত ঝরাতে হয়। সেই বিজয়ের গল্প বলি শোনো, বিজয় কিন্তু সহজ নয় তা জেনো। সেই যে ছেলে যুদ্ধে গেল, আর এলো না ফিরে। দুঃখিনী মাতার কাঁদছে বসে শান্ত নদীর তীরে। কেমন করে ফিরবে খোকা, ফিরবে মায়ের কোলে? খোকার রক্ত পতাকার লাল বৃত্ত হয়ে জ্বলে। বিজয়ের মানে ছোট্ট শিশু বুঝবে কেমন করে? কাঁদছে বসে মায়ের আঁচল ধরে। বধ করে সব পাক হানাদার, বাবা যে তার ফিরল না আর। ফিরল শুধু বাবার ক্লান্ত স্তব্ধ নিথর দেহ, বাবা বলে ডাকলে যে আর দেয় না সাড়া কেহ। বাবার রক্ত বাংলা মায়ের সবুজ বুকে মিশে, লাল সবুজের পতাকাটা ছিনিয়ে আনল শেষে। ভয়ের টুটি চিপে ধরে মৃত্যু করে জয়, বাংলা মায়ের দামাল ছেলে আনল ডেকে বিজয়। তাদের রক্তে পূব আকাশে সূর্য ছড়ায় দ্যুতি, জীবন দিয়ে লিখে গেছে মোদের বিজয় গীতি। বিজয় মানে লক্ষ কোটি প্রাণের বলিদান, তাই তো এমন অশ্রুসিক্ত বিজয় দিনের গান। দূর হয়েছে পাক হানাদার, বাংলার বুকে নেই হাহাকার। আকাশে বাতাসে ধ্বনি তুলে শহীদ গাজীর হাসি, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।